নমস্কার বন্ধুরা, BM OFFERS YouTube চ্যানেলের তরফ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে আমরা কিভাবে আমাদের যে জিও পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের ডেবিট কার্ড বা এটিএম কার্ডটা রয়েছে সেটা আমরা কিভাবে অর্ডার করব। তো ইতিমধ্যে আমরা কিন্তু আগের ভিডিওটাতে কিভাবে একটা Jio payment bank account open করা যায় সেটা কিন্তু আমরা আগের ভিডিওটাতে আলোচনা করেছি। যারা এখনও জানেন না যে আপনারা কিভাবে আপনাদের জিও পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা ভিডিওর এন্ড স্ক্রিনে গিয়েও দেখতে পাবেন, অথবা উপরে আই বাটনে ক্লিক করেও দেখতে পাবেন। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। তো জিও পেমেন্ট ব্যাংক আমাদের কাছে নিয়ে চলে এসেছে আমাদের যে ফিজিক্যাল ডেবিট কার্ড বা এটিএম কার্ড সেটা। তো এটা কিভাবে পাওয়া যাবে তার জন্য আপনারা পুরো ভিডিওটাকে দেখবেন। আমরা চলে এসেছি আমাদের মাই জিও অ্যাপের মধ্যে। মাই জিও অ্যাপে চলে আসার পর এই যে ফাইন্যান্স অপশানটা রয়েছে, ফাইন্যান্স অপশানের উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে। যখনই আমরা আমাদের এই ফাইন্যান্স অপশানের উপরে ক্লিক করব, এমন কিছু অপশান আমাদের কাছে চলে আসবে। তারপর আমরা নিচের দিকে চলে যাব সেভিং অ্যাকাউন্টের মধ্যে। সেভিংস অ্যাকাউন্টের মধ্যে চলে আসার পর আমাদের যে এমপিনটা রয়েছে সেটা এখানে এন্টার করতে হবে। এমপিনটা এন্টার করার পর আমরা আমাদের ব্যাংকের মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্সটা রয়েছে সেখানে 00 রয়েছে, অর্থাৎ এখানে আমার কাছে কিন্তু কোনো টাকা নেই। তারপর আমরা নিচের দিকে চলে যাব। এখানে লেখা রয়েছে your debit card is here, এই অপশানটাতে, অর্থাৎ এখানে ভিউ কার্ড লেখা আছে, এই ভিউ কার্ডের উপরে ট্যাপ করব। ভিউ কার্ডের উপরে ট্যাপ করার পর আমাদের যে ডেবিট কার্ড বা এটিএম কার্ডের ডিটেলসটা রয়েছে সেটা সমস্ত এখানে চলে এসেছে। এবার এখান থেকে আমরা আমাদের যে এটিএম কার্ডটা রয়েছে বা ডেবিট কার্ড রয়েছে সেটা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবো। এবং অর্ডার করার জন্য আপনাদেরকে লাগবে হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকা পেমেন্ট করার পরই কিন্তু আপনি আপনার এই ডেবিট কার্ডটাকে অর্ডার করতে পারবেন। তো নিচে রয়েছে upgrade to physical debit card, এই অপশানটাতে ট্যাপ করতে হবে। এখানে বলছে যে charges for physical and virtual debit card 300 টাকা, এই অল ইনক্লুসিভ। এখানে কিন্তু আপনাদেরকে আপনার এই এটিএম কার্ডটা হাতে পাওয়ার জন্য 300 টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। 300 টাকা পেমেন্ট করার পর এখানে যে টিক বাটন আছে এখানে ক্লিক করতে হবে এবং প্রসেড বাটনে ক্লিক করতে হবে। এখানে বলছে আমার যে সাবস্ক্রিপশান ফি সেটা 300 টাকা, এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যালেন্সটা 00 হয়ে আছে, সেই জন্য আমি কিন্তু এখানে প্রসেড করতে পারছি না। তো অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টে 300 টাকা রাখবেন এবং 300 টাকা পেমেন্ট করার পর আপনারা আপনাদের যে এটিএম কার্ডটা রয়েছে জিও পেমেন্ট ব্যাংকের তরফ থেকে সেটা কিন্তু আপনারা আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে হাতে পেয়ে যাবেন। তো আরও কিছু ব্যাপার রয়েছে এখানে। এখানে বলছে যে most important terms and conditions, অর্থাৎ MITC, এটা কি রয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস এটিএম কার্ডটা ব্যবহার করার জন্য কত কি ফিজ রয়েছে বা কত কি অ্যানুয়াল চার্জ রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনাদের যে জিও পেমেন্ট ব্যাংকের সাইটটা রয়েছে www.jiobank.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এটিএম কার্ডের সমস্ত চার্জ বিবরণ, কত টাকা তুলতে পারবেন, সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো অবশ্যই অর্ডার করার আগে আপনারা সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনসটাকে অ্যাপ্লাই যে রয়েছে সেটা কিন্তু পড়ে নেবেন। তারপর কিন্তু আপনারা 300 টাকা চার্জ পেমেন্ট করার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টটাকে হাতে পেয়ে যাবেন। যারা জানেন না যে কীভাবে একটা Jio payment bank account open করতে হয়, তাদের জন্য একটা ভিডিও আমি ইতিমধ্যে বানিয়েছি, যেটা আমার চ্যানেল রয়েছে BM OFFERS YouTube চ্যানেলের মধ্যে, এবং কিভাবে আপনারা আপনাদের Jio payment bank account open করবেন তা কিন্তু সম্পূর্ণ সেই ভিডিওটার মাধ্যমে বলা আছে। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এমনই কোনো আরও একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।